আজকে আমরা রায় ঘোষণা হোক এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হোক, বড় আশা ভরসা নিয়ে আমি শহীদ পরিবারের সন্তান, আমি নিজে জুলাই যোদ্ধা, আমি Duke Huda, শহীদ মেজর বজলুল হুদার ছোট ভাই, আমি জাতীয় বীর শহীদ মেজর বজলুল হুদার ছোট ভাই। আমার ভাইকে খুনি হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। আমার সে কষ্ট, সেই দুঃখ আমাদের জানা ততক্ষণ পর্যন্ত মিটবে না, যতক্ষণ পর্যন্ত এই খুনি পিশাচ শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করা না হবে। এবং তার মৃত্যুদণ্ড এমনভাবে কার্যকর করতে হবে যেটা পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে থাকে। সে হাজার হাজার মায়ের বুক খালি করেছে, তাই তার সাজা হতে হবে অত্যন্ত দৃষ্টান্তমূলক। আমি আশা করব আইসিটি আজকেই রায় ঘোষণা করে তার সাজা নির্ধারণ করবে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এবং যদি আমাকে এই আইসিটি কর্তৃক জল্লাদ নিয়োগ করা হয়, তাহলে আমার মন একটু শান্ত হবে। আমি খুনি হাসিনাকে প্রকাশ্যে জনসম্মুখে তার রায় কার্যকরী করতে হবে এবং আমাকে দায়িত্ব দিলে আমি সেই রায় কার্যকর করব। তাকে যদি আমি কেটে টুকরা টুকরা করে কুকুর দিয়ে খাওয়াতে পারি, নর্দমায় ফেলতে পারি, তার কলিজা বের করে টুকরা টুকরা করে কুকুর দিয়ে খাওয়াতে পারি, তবেই আমার মন শান্ত হবে। শহীদের আত্মা শান্তি পাবে, শহীদের স্বজনরা শান্ত হবে, নিপীড়িত মজলুম এদেশের ছাত্র জনতা শান্ত হবে এবং দেশ স্থিতিশীল হয়ে যাবে, সমস্ত বিশৃঙ্খলা দূর হয়ে যাবে।